কারীমের মধ্যে একশত চোদ্দটি সূরা কয় ভাগে ভাগ হয়েছে? দুই ভাগে। বলে একটা হলো মাক্কি আর একটা হলো মাদানী। একটা কি মাক্কি আর একটা। তো আমি যে সূরাটি তেলাওয়াত করেছি এই সূরাটি মাক্কি না মাদানী? মাক্কি না মাদানী? মাক্কি সূরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে বলেন, প্রথম নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ নবী সরকারে দো আলম বলেন, ও আমার উম্মতেরা শোনো, এই সূরাটি এমন একটা তাৎপর্য গুরুত্বপূর্ণ সূরা। আল্লাহর হাবিব বলেন, তাফসীর ইবনে কাসীরের মধ্যে আসছে যে এই সূরাটি এত দামি, এত দামি পূর্ণ একটি সূরা। আল্লাহর হাবিব বলেন, একজন সাহাবী অপর সাহাবীর সাথে যখন দেখা হয়ে যেত, একজন আরেকজনের সাথে কথোপকথনের পূর্বে যে সূরাটি তেলাওয়াত করে একজন অপরজনকে শোনাতেন, সেই সূরাটির নাম হলো সূরাতুল আসর। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়াবি কথোপকথনের পূর্বে আল্লাহর হাবিব বলেন, একজন আরেকজনকে সূরাতুল আসর করে শোনাইতেন। শুধু তাই নয়, নবী আমার বলেন, কোরআনুল কারীমের মধ্যে যদি এক সূরা আসর ব্যতীত অন্য কোন সূরা যদি নাজিল নাও হইত, তো গোটা পৃথিবীর আনেওয়ালা উম্মত যদি এই সূরা আসরের উপরে আমল করত, তো তার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যেত। নিশ্চয়ই এই সূরাটি একটি দামি সূরা, ঠিক কি ঠিক না? আসুন এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? বলে এই সূরার প্রথম আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জিনিসের কসম কেটেছেন। কি কসম? আল্লাহ যেন বলেন, ওয়াল আসর, সময়ের কসম। কিসের কসম? কিসের কসম? সময়ের কসম। ওই যে বলেছি, সময়ের দাম যদি না থাকতো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম কাটতেন না, ঠিক কি ঠিক না? কেমন দাম? একটা ঘটনা টানি, বুঝতে সহজ হবে। ঘটনাটা আল বিদায়া ওয়ান নিহা, ইতিহাসের একটা শ্রেষ্ঠ গ্রন্থ, ওলামায়ে কেরামরা পড়ে থাকেন। এই আল বিদায়া ওয়ান নিহার মধ্যে ঘটনাটা আনছে এভাবে করে, জামানার পয়গম্বর মুসা কালিমুল্লাহ, মুসা মুসা কালিমুল্লাহ। কারো কারো ভালো লাগবে না যে হুজুর সুর টুর দেয় না কেন, হুজুর কি বক্তা আনছে সুর টুর দেয় না। আরে ভাই, সুর দেওয়া মাকসাদ না, কথা বলাটা আর কথা বোঝাটা এটাই মাকসাদ, ঠিক কিনা? বাবারা, মুসা কালিমুল্লাহ একটা পাহাড়ে গিয়ে মালিকের সাথে কথা বলতেন। বলেন তো এই পাহাড়টার নাম কি? তুর পাহাড়। মাশাআল্লাহ, আপনারা আওয়াজ জানেন তো বুঝতে আরো সহজ হবে ইনশাআল্লাহ। তো তুর পাহাড়ে যাইতেন কার সাথে কথা বলার জন্য? আল্লাহর সাথে। একদিন গেলেন আল্লাহর সাথে অনেক সময় ধরে কথোপকথনের পরে আল্লাহ তাআলা বললেন, ও পয়গম্বর, আজকে তুমি আমার কাছে যা চাইবা আমি তোমাকে তাই দিব, তবে শোনো, যা চাইবা একবারে চাইবা, দ্বিতীয়বার আর চাইতে পারবা না।
যা চাইবা একবারই চাইবা, দ্বিতীয়বার আর চাইতে পারবা না। এমন কোন চাওয়া পাওয়া থাকলে এখনই করো, তাই তোমাকে দেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তো মুসা পয়গম্বর চিন্তায় পড়ে গেলেন যে রব যেহেতু বলেছে তার কাছে যা চাইবো তাই দিবে, তবে একটা জিনিস চাইতে হবে, একবারে চাইতে হবে, দ্বিতীয়বার আর চাওয়ার সুযোগ নাই। সেহেতু এই চাওয়াটা তো চাওয়ার মতোই হতে হবে, ঠিক কি ঠিক না? একজন ব্যক্তি যদি, প্রধানমন্ত্রী যদি আপনাকে বলে, ও আব্দুল করিম, আজকে তুমি আমার কাছে যা চাইবা তোমাকে তাই দেওয়া হবে, বলেন তো ওই চাওয়াটা আপনার ছোট হবে না বড় হবে? শ্রেষ্ঠ চাওয়া হবে কি হবে না? অনেক বড় চাওয়া পাওয়া আপনার তখন থাকবে যে প্রধানমন্ত্রীর কাছে এক বস্তা চাইল এখন আর চাওয়া যাবে না, এক বস্তা গম আর চাওয়া যাবে না, পাঁচ লিটার তেল আর চাওয়া যাবে না, এখন চাইলে বড় কোনো জিনিস চাইতে হবে, ঠিক কি ঠিক না? তো মুসা পয়গম্বরকে যখন আল্লাহ অফার দিলেন, তো মুসা পয়গম্বর চিন্তা করলেন আল্লাহর কাছে তো যেমন তেমন কিছু চাওয়া যাইবে না, তবে আল্লাহর কাছ থেকে আমি কিছুদিন সময় নিয়ে যাই, একটু ভাবি, একটু ফিকির করি, এরপরে এসে বলবো। আল্লাহকে বললেন, ও আল্লাহ, আমাকে তিনটা দিন অন্তত ভাবার সময় দেন, আমি একটু ভেবে আসি কি চাইবো আপনার কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যাও, তোমাকে ভাবার জন্য তিনটা দিন সময় দেওয়া হলো। কয়দিন? তিন দিন। মুসা পয়গম্বর চলে আসলেন, ভাবা শুরু করলেন, দিন নাই রাত নাই, সব সময় ভাবতেছেন, ক্যালকুলেটর করতেছেন, কি চাইবেন মালিকের কাছে, ভেবেই পাইতেছেন না। যেদিকেই তাকাইতেছে সেদিকেই মুসা পয়গম্বর মালিকের নিয়ামত দেখতেছেন, সামনে উপরে পিছনে ডানে বামে সব জায়গায় মালিকের নিয়ামত দিয়া ভরপুর করে রেখেছেন। হারুনকে নবুয়তি দান করেছেন, কারণ হলো মুসার জবানে জড়তা ছিল। কি ছিল? জড়তা ছিল, যার কারণে আল্লাহর পাক রব্বুল আলামিন তার ভাই হারুনকে নবুয়তি দিয়েছিলেন। তো মুসা পয়গম্বর একটা পেরেশানির মধ্যে পড়ে গেলেন যে আল্লাহর কাছে কি চাইবেন খুঁজেই পাচ্ছেন না।